হ্যালো গাইস, চলে এসেছি এবার পিকের হাগলুদের টুনটুনি নিয়ে খেলা করতে। খেলতে হবে তো খেলা করে, মানে ওদের এ রে বাবা রে, ঘোষাঘুষি কেন রে? ও ঘোষাঘুষি কোনো ভাই একটু যেন ভয় পায়। হ্যাঁ, তো এখান থেকে দেখছো ভালো লেভেলের গান পেয়ে গেছে আর একটা। এটা গানের মানে কোনো এমই লাগবে না, এটাই তো হাগলু টিসের গান দরকার রে। এ গান দিয়ে তো হু একবার দৌড় তুর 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 করে আমি টুনটুনি ফাটিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো এখান থেকে পেয়ে গেছি, এখান থেকে ওপরে উঠিয়ে দেবে এখন দেখে নাকি। আরে আর নাই, এটা দিয়ে এখন টুনটুনি ফাটিয়ে এর কেটে নামছে। ও তোরে এখন নামবি তুই এখন। আর আরেকটা এখানে আছে, এ রে রে রে, পালাইস না রে, ওরে আমাকে দেখে পালাবি ভাই। দেই শালারকে টুনটুনি একবারে খেলিয়ে দিয়েছি, খেলিয়ে দিতে হবে আজকে, খোল বলা করে ধুইয়ে দিতে হবে ভাই রে ভাই, খোল বলা করে ধুইয়ে দিতে হবে। হ্যাঁ, তো এখান থেকে আমি বাল সাইতে ফেলে দিই, বাল এটা দেখেই খারাপ লাগে আমাকে ভাই। ম্যাক্স সেভেনটা নিলাম এবার হাতে, কোনো হোমন্দির পাড়া যদি আমার উপরে ফেরে একবার আক্রমণ করে তো টুনটুনি ফাটিয়ে দেবো। হ্যাঁ, আর পিকের হাগলু কিন্তু আমি, আর আমাকে টুনটুনি ফাটাবে এটা তো কোনো ইজিলি, আমি ছাড়া কেউ আর টুনটুনি ফাটাইতেও পারবে না, নিতেও পারবে না, বুঝছো না? হ্যাঁ, তোমরা বুঝতে গেছো কি আমি আর টুনটুনি ছাড়া কেউ ফাটাইতেও পারবে না, নিতেও তো পারবে না। তো আমি এখান থেকে দেখতেছি কোনো হাগলুর বাচ্চা আসছে কিনা। ওরে বাল আমার, আমাকে দেখে মনে হয় ভয়ে কোনো শালাও আসতেছে না। এত কোনো মানে দুই নাকে মেরে দেখি তো ওদিকে ফাইট করতেছে। ও আরে এদিকে আয় রে, আয় রে, আয় রে, ওদিকে গন্ডগোল করিস না তোরে শালার। ও থাম, ওখানে যে হোমন্দির পিছন মেরে আসতে হবে, কিচ্ছু না। এই যে নেমে গেছি, দাঁড়া। ওরে শালা রে, তুই এখানেই আছিস না? এই যে এখানে তো আছিস, এই যে লে, ও কাকে মারতে যাচ্ছিস? আমাকে বাদ দে, কাকে মারতে যাচ্ছিস তুই? এদের কেটা আছে তোর? আমি ও রে তুই ওকে দেখেছিস তো? না না, তোর চোখ আছে ভাই, তোর চোখ আছে। N94 দে, এই যে সামনে, ও লোক পাথরের কাবারে চলে গেলি তুই। দাঁড়া দাঁড়া, তোর পাথর, ওই যে পাথরের কাবার, ওই যে ও শালাকে, শালা ওদিকে কি করছিলি? হ্যাঁ, ওদিকে কি করছিলি? তো টুনটুনি ফাটার জন্য তো আমি এদিকে আছি, তো তুই না ওদিকে। হ্যাঁ ভাই রে ভাই, ঝকঝকা ঝক পিক চলেছে রাত দুপুরে, ওই ঝকঝকা ঝক এনিমি গুলো পিকের তলায় কি করো ভাই রে? পিকের তলায় হাগলুদের টুনটুনি নিয়ে খেলা করতে হবে তো, পিকের নিচেই তো কেউ নাই, পিকের নিচে কাউকে পাইলে ভালো হতো। হ্যাঁ, তো পিকের নিচে তো যাবো কি বা চার কি লেগেছে ভাই রে ভাই, চার কি লেগেছে। পাথরের কাবার একটা টুনটুনি ফাটিয়েও দিছি, এদিকে তো পাঠিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে নিচে যেতে হবে, N94 খেলা দেখাইতে হবে আমাকে। নো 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 নো, আমাকে তো মারতে পারবে না, আমি হলো হাগলু কিং, আমাকে কেউ মারতে পারবে? আমি নিচে গেলেও হাগলুদের টুনটুনি ফাটিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো নিচেই যেতে হবে এখনই, ধরপড় ধরপড় করে হাউমাউ কাউমাউ করে যে আগে হাগলুদের টুনটুনিটা আগে ফাটিয়ে আসতে হবে ভাই। একে পেয়ে গেছি ভাই, একের কাছে লাগে, একে দিয়ে তো টুনটুনি ফাটা খুব সহজে। ও চাকু লাগা একে রে, একে দিয়ে খুব সহজে হাগলুদের টুনটুনি ফাটাই দেবে। হ্যাঁ, এই যে ভাই রে ভাই, কোনো হোমন্দির পোলাই নাই পিকে, আমি একলাই পিক রাশ করে দেবো।
কোনো হোমন্দির পোলা না থাকলে কি দেয় পিক রাস হয় ভাই বলো তো? কোনো শালাকে দেখতে পাই না ভাই। 4টা কিল এসে এতক্ষণ ধরে, 3 মিনিট হয়ে আলো ভিডিও করা, তারপর চার কেটে এ কইবে দেখতে পাই না ভাই। ভাই আমাকে মারলে কি হো না, আমি নিজের পাশাতে নিজে গুলি মারনু। হ্যাঁ শালা আমি মারিনি, এ দে, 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 আসছে, আসছে, এটাই ঠিক, এটাই ঠিক। হো মন্দির বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি কি আসছে। হো মন্দির বলে ফের পিকের তলে দেখছে রিভাইভ করার কোনো মনে হয় ভাই, ওর টিমের মানে মনিটর ছিল তো রিভাইভ করার জন্য যা হলো, কিন্তু আমাকে দেখে লুকিয়ে গেছিলো, তো আমি ফের দেখে লেছি, কিন্তু পিছনে মেরে দিয়েছি ভাই। তো নিচে এ রে, দে, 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 দূর, ও, এই, পালিস না, পালিস না ভাই। আরে দৌড়াইছে কত বে? ওরে শালা পাশের একেবারে মাথায় দিয়ে দৌড়িয়ে চলে আসছে ভাই রে ভাই। আর একটা এদিকে আসছে দৌড়িয়ে, ওরে, শালা হলো লুকিয়ে গেল, এতে হলো। আরে জরিনার বাচ্চা রে, বাড়ালছে, বাড়ালছে রে, ওরে শালা রে, দেখা দেখির কোনো সিন নাই। হোম মন্দির বলে দৌড়িয়ে চলে আসছে, হামা কোনো হেডশট মারা বডি ড্যামেজ দা হামো টুনটুনি ফাটিয়ে চলে যাচ্ছি ভাই। আমার তো ইয়া হ্যাঁ বুঝছো তো দেশে ভাই টুনটুনি ফাটিয়ে। আর তোমরা দেখছো ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো দেখলে কি এমন হয় ভাই, আমার যদি কি ভিডিওগুলো ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাই। ওরে রে, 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 যা সালা হেডশট মারা ট্রাই করতে ভালো লাগছে, ওদের বডি ড্যামেজ, বডি ড্যামেজে কিল ভালো ভাই, বডি ড্যামেজে কিল বেশি ভালো। ওরে শালা রে, উফ, একটুকার জন্য বেঁচে গেল ভাই।
No, no, no.
ওরে হেডশট, ওকে মাকে মাকে মাকে, আমি জীবনের প্রথম আজ হেডশট মারলো নাকি বে? এ রে মাগে মা, এ একটা ফিরে ও ভাই গো ভাই, তোমরা কিছু দেখোনি গো ভাই, দেখছো নি, দেখছো নি? ওরে শালা রে, ওকে মাগে মাগে মাগে, পাশের কাপড় দিলে ধরে যা হইলো হইলো শালা কি দৌড়ানটা দৌড়ালছে বে, ভক করে পালিয়ে এসছে বে। ওরে শালা রে, তুই ভক করে কোন রিভাইভ দিতে এসে কিচ্ছু নাই ভাই, রিভাইভ দেখে, রিভাইভ দেখে ভাই, তোকে রিভাইভ দিতে তো দিচ্ছি না রে, তুই ভেন্ডিং মেশিনের কাছে যাবি আমি তো জানি, ভেন্ডিং মেশিনের কাছে তোকে কি ব্যাপার ভাই, ওই ভেন্ডিং মেশিনের কাছে এলো না কে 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 কে? ওরে সর্বনাশ, সমুদ্র পড়া তো সময় ভেন্ডিং মেশিনে যায়নি রে, সমুদ্র পড়া তো থার্ড পার্টি স্কোয়াড ছিল। উফ রে, একটা মিস্টেক হয়ে গেল ভাই রে ভাই, একটা মিস্টেকের জন্য এখন হাগলুদের টুনটুনিতে একটা ছুটে আলো। ও আজকে টুনটুনি নিয়ে কত যে মজা লাগতো রে, আজকে টুনটুনি হয়ে গেছে 18টা ভাই, 9 দুগুনি 18, দুটা করে টুনটুনি তো থাকে, আর তো একটা ফাড়াইতে পারি তো 20টা। ওকে মাকে মাকে পেয়েছি পেয়েছি 20টা। ওকে মাকে হেডশট, কি হেডশটটা মানো ভাই, এ রে ভাই রে কি হেডশট। এদের দিকে আরেকটা আছে করে ভাই, ভাই বাড়া বাড়াই না, যা হলো মাগে মা, কি করলি বে তুই আমার, কি করলি বে আমার, কিল চুরি করে নিলি, আমার কিল চুরি করে নিলি তুই। দেখছি বেশি ইতরাবি না, পিছন মেরে দেবো শালা, তুই আমার কিল চুরি করেছিস। ওরে আল্লাহ রে আল্লাহ রে, ও মন্দির বলে আমার কিল, আমি আর কিছু থুবো না, বডি ড্যামেজ দেবো না, তোর কিল করবো। আর একটা ধর, এ মাগে মা, পিক ছেড়ে পালাইছে বে, ওকে মাগে মা, পিক ছেড়ে পালিয়েছে, পিকে থাকতে চায় না তো পিকে যে আমি আছি রে বোকা চোদা গেলা, আমি যাচ্ছি পিকে, পিকে আমাকে দেখতে পেয়েছি না, আমি তো তোদের টুনটুনি ফাটা গেল পিকেই আছি। ও মন্দির বলে কোনটা থেকে এতবেলা জোর মিলিবে, হক করে এতবেলা চলে এসে হক করে হকার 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 এনিমি গুলো হকার শালারা হক করে কোন কোনো ফট করে চলে এসছে রে শালা রে।
Killing spree.
তো ভাই রে ভাই আর তো দেখতে পাই না কাকে কি করে এ কিলটি কনফার্ম দি ভাই, কিলটি কনফার্ম দি কহা তো যায় না।
Killing spree.
হোম মন্দির বলে কিল মেরে লিছে বে, আমার কিল মেরে লিছে ভাই, আমার কিল হাগলুর কিল মেরেছে। এ কিল মেরে আর কি বাঁচতে পারবে? তার গুণ দেখি ভীষণ মেরে ভাই রে ভাই, কি যে মজা লাগলো। আমি এখন এটা তো ভাই বাল আমার সময় ফোন ভাই ল্যাগ মারতেছে ফোন ভাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভাই, একটা জিনিস ভালো করে ভিডিও দেখছো লাস্ট জনে হাগলু টিসটা করে নিয়ে এখান থেকে এই যে উঠে গেছে। আবে বে কেটা মারতেছে বে, মারতেছে মারতেছে, ওরে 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 গুলুয়াল কাহে কাকে মারতে, আবে আবে ভাই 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 দুটো হাগলুর বাচ্চা কোনটা বে? এ পাশের তলে, এ পাশের তলে, এ পাশের তলে, দাঁড়া দাঁড়া পাশের তলে ভাই ভাই পাশের তলে রে, ওরে শালা রে, এই যে দাঁড়িয়ে কি ব্যাপার বে, আগে দেখতে পাইনি নাকি শালা, দেখতে পাইনি দেখতে পাইনি শালা, পিছন মেরে দিই ভাই। আর একটা কোনটা ওটা না আমার কে আমি ছাপা হয়ে গেছি ভাই। কোনটা আছে ভাই? এটা কোনটা দেখলো ভাই, গুলি মারলে ভাই কোনটা ভাই? হায় হায় রে কোনটা আছে রে হোম মন্দির বাবা ভাই হ্যাকার। আবে কোনটা একটু একটু করে ড্যামেজ দিচ্ছে বে, কোনটা আছে রে? এই কোনটা আছে? যা শালা, এ মা আমাকে মারতেছে না ভাই, আমাকে বের একটু একটু করে মারতেছে ভাই। আমাকে দেখতে এ মা গে মা গে মা গে হোম মন্দির বলে উঠি ছিল ভাই, পুটকি চলে ছিল ভাই, পুটকি চলে থেকে ওর পিছন মেরে দিয়েছি ভাই। তো আজকের ভিডিওটি বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।